আমাদের এখানে ফুলসজ্জা।
ফুলসজ্জা ভালো লাগছে।
সিরিয়াসলি, তোমার আজকে ফুলসজ্জার সাজ সেজে নিলে তুমি?
মাম্মামের মুখে প্রসাদ, এইগুলো পরে আমি উসুল করছি পয়সাগুলো জাস্ট, কারণ আমার মা মেয়ে যতবার এইগুলো পরছে ততবার কান্না করছে, তো আমরা বেশি পরাচ্ছি না, খুলে দিচ্ছি, তো জিনিসগুলো নষ্ট হবে, তাই আমি একবার পরছি, ওর মামিকে একবার পরাচ্ছি।
সুন্দর লাগছে,
মনে হচ্ছে আজকে আমার ফুলসজ্জা।
লাগছে কি না সুন্দর?
দেখো আমাদের দুজনকে দেখো
আমি তো আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমি ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে এসেছি।
কেমন লাগছে জানিও। মেয়ের জিনিস মা পরে নিয়েছি, মেয়ে হওয়া মানে এটাই হচ্ছে একটা জিনিস, তাই না?
একদম পুরো ফুলসজ্জার নতুন বউ লাগছে। কমেন্ট করে জানাও হ্যাঁ কি না।
তাহলে এবারে লাগছে নতুন বউ,
একদম বেনারসিটাও তো বেনারসি, প্রপার বেনারসি।
তাহলে তা বেনারসিই তো।
একদম
তাহলে বলো আমার কি মনে হচ্ছে আজকে আমার নতুন বিয়ে হয়েছে?
একদম।
তাহলে এই চার বছরটা বাদ দিলাম, কেটে বাদ। না না এই বছরটা থাকবে, কারণ এই বছরটা মাম্মাম আছে, এর আগে তিনটে বছর কাট।
কাট কাট কাট, মাম্মা হয়েছে। কাট কাট।